কেএফসি কয়লা খনি চ্যাম্পিয়ন।
খেলার নিয়মই হচ্ছে এক দল জিতবে, এক দল হারবে।
দিনাজপুরের ফুলবাড়ীতে বারকোনা যুব সংঘ ওয়ানডে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। তেরোই নভেম্বর বিকেল তিনটায় বারকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। খেলায় সভাপতিত্ব করেন বারকোনা ঈদগাহ মাঠ কমিটির সভাপতি সৈয়দ আবুল মাবুদ মনি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেল গ্যাস খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি ফুলবাড়ী উপজেলা শাখার আহ্বায়ক সৈয়দ সাইফুল ইসলাম জুয়েল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবনেতা বেলাল উদ্দিন ডেভিড, ফুলবাড়ী পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল, ফুলবাড়ী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শিবলি সাদিক, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, যুগ্ম আহ্বায়ক নূর আলম সরকার হীরা, সাজেদুর রহমান সাজু, এলুয়াড়ি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোস্তাকিম রহমান ডালিম, শিবনগর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মাসুদ রানা, ফুলবাড়ী পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক মোশাররফ হোসেন, কোয়ালিটি বাংলা টিভির ফুলবাড়ী প্রতিনিধি আলামিন বিন আমজাদ, ফুলবাড়ী শ্রমিক ইউনিয়ন এগারোশো সাতষট্টি এর সড়ক সম্পাদক শহীদুল ইসলাম। খেলা পরিচালনা করেন মশিউর রহমান। সহকারী পরিচালক হিসেবে ছিলেন রয়েল হাসদা ও ফারুক সরকার। খেলা শেষে বিজয়ীদের একটি বড় খাসি ও রানার্স আপদের একটি ছোট খাসি পুরস্কার দেওয়া হয়। খেলায় দ্বিতীয় গোলদাতাকে বিশেষ অতিথি আব্দুর রহমান এক হাজার টাকা পুরস্কার প্রদান করেন। এছাড়াও প্রথম গোলদাতা ও সেরা খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়। ফাইনাল খেলায় কয়লাখনি ফুটবল একাদশ কেএফসি ও আমড়াবাড়ি ফুটবল একাদশ অংশগ্রহণ করেন। খেলায় কেএফসি তিন শূন্য গোলে বিজয় অর্জন করেন।